নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খেজুরের গুড়ের কেক। কোনো রকম চিনি ছাড়া, ময়দা ছাড়া, কনডেন্স মিল্ক ছাড়া, ডিম ছাড়া, সুজি ছাড়া আমরা এই কেকটা তৈরি করব খুবই সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে। কেক হবে দারুণ স্পঞ্জি, সুপার সফট আর খুব সুন্দর খেতে। সবচাইতে মজার কথা হলো এই কেক তৈরি করতে আপনার বাজারে যেতে হবে না, ঘরেতে থাকা উপকরণ দিয়েই কেকটা তৈরি করতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন যে কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। এই মজার কেক বানানোর জন্য সবার প্রথমে আমাদের লাগবে খেজুরের গুড় আড়াইশো গ্রাম। তো এখানে আড়াইশো গ্রাম খেজুরের গুড়ের মধ্যে আমরা দিয়ে দেব সামান্য গরম জল। গরম জলটা দিয়ে গুড়টাকে খুব ভালো করে গরম জলের সাথে মিশিয়ে নিতে হবে, মানে গুলে একটু পাতলা করে নিতে হবে। একদম সহজ উপায়ে কেক বানানো দেখাবো, তোমরা সবাই এই কেকটি খুব সহজে বানাতে পারবে। এবার নিয়েছি একটা ছাঁকনি, এর মধ্যে দিয়ে দেবো আটা। আমি এখানে প্রায় দু কাপ মতো আটা দিয়ে দেব, মানে আড়াইশো গ্রাম গুড়ের জন্য এখানে দুশো গ্রাম আটার প্রয়োজন। তো প্রথমে আমি একশো গ্রাম আটা দিয়ে চেলে নিচ্ছি। তো এর মধ্যে আরও এক কাপ আটা দিয়ে দেবো, মানে প্রত্যেকটা কাপ আমার একশো গ্রাম আটার কাপ। তোমরা যে কোনো বাটি মেপে নিতে পারবে। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ বেকিং পাউডার আর দিয়ে দেবো হাফ চামচ বেকিং সোডা। এবার শুকনো উপকরণগুলো খুব ভালো করে আমি চেলে নিচ্ছি, মানে এইভাবে চেলে নিলে সোডাগুলো আটার সাথে খুব ভালোভাবে মিশে যাবে, ঠিক আছে? তো চালা আমার হয়ে গেছে। এবার একটা হ্যান্ড উইস্কের সাহায্যে আমি আটাটা গুড়ের সাথে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি জাল করা দুধ এক কাপ। অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমাদের লাগবে দেড় কাপ দুধ, যেহেতু দুই কাপ আমরা আটা দিয়েছি, দুই কাপ আটার জন্য দেড় কাপ দুধের প্রয়োজন। আর যখনই আটার কেক বানাবে তখনই দুধটা জাল করে একটু বেশি ঘন করে নেবে, তাহলে কেকটা খেতে বেশি ভালো লাগবে। তো অল্প অল্প দুধ দিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা মনে রাখবে, আটার কেক বানানোর সময় ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, না হলে কিন্তু কেকটা ফুলবে না। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি এইভাবে কেকটাকে মানে ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দিয়ে দিলাম রান্নার তেল বা রিফাইন্ড অয়েল এক কাপের তিন ভাগের এক ভাগ, ঠিক আছে? যে কাপ মেপে আমরা আটাটা নিয়েছি বা দুধটা নিয়েছি সেই কাপেরই তিন ভাগের এক ভাগ তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। এবার তোমাদের ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ ব্যাটারের ঘনত্ব ঠিক এরকমই রাখতে হবে। আর এখন এর মধ্যে দিয়ে দেব ভ্যানিলা এসেন্স, এটা দিয়ে দিয়েছি। এসেন্সটা দিলে ফ্লেভারটা ভীষণ ভালো আসে। তো খুব ভালো করে আমি ভ্যানিলা এসেন্সটাকে মিশিয়ে নিয়েছি। ব্যাটার কিন্তু আমাদের একেবারেই রেডি, দেখতেই পাচ্ছ একদম স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে।
অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি এর আগেও ব্যবহার করেছি, মানে দুবার কেক বানানো হয়ে গেছে আমার এবছরে, তো দুবার আমি লবণটা ব্যবহার করেছি, তৃতীয়বার ব্যবহার করছি। এখন এই কড়াইটাকে প্রিহিট করে নেব। প্রিহিট করে নেব দশ মিনিট হাই ফ্লেমে রেখে। আর অন্যদিকে আমি একটা বাটি নিয়েছি, অ্যালুমিনিয়ামের বাটি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে খুব ভালো করে বাটির চারপাশে ব্রাশ করে দিতে হবে। তোমাদের হাতের কাছে যদি বাটার পেপার থাকে তো সেটাও দিতে পারো। তো এমনি এরকম তেল ব্রাশ করে দিলেও কেকটা খুব সুন্দরভাবে উঠে আসে, বাটার পেপার দেওয়ার আর দরকার হয় না। এখন এর মধ্যে কেকের ব্যাটারটা আমরা ঢেলে দেব। ব্যাটারটা একটু ওপর থেকে এইভাবে ঢেলে দিতে হবে, আমি ঠিক যেভাবে তোমাদের দেখাচ্ছি। এবার কেকের বাটিটা ধরে এইভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে, যাতে ভেতরে থাকা বাতাসগুলো বাইরে বেরিয়ে আসে। এই কাজটা অবশ্যই একটু করে নেবে বন্ধুরা। এবার এর ওপর থেকে দিয়ে দেব কিছু কিশমিশ। তোমরা চাইলে যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারো বা চেরি দিতে পারো। আমি এখানে কিশমিশ দিয়ে দিচ্ছি। আর সাথেই দিয়ে দেব কিছু সাদা তিল। সাদা তিলটা এর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। সাদা তিল না থাকলে তোমরা স্কিপ করতে পারবে, এটা শুধু সুন্দর দেখানোর জন্যই দেওয়া হচ্ছে। এদিকে কড়াইটা আমার প্রিহিট করে নেওয়া হয়ে গেছে। ঢাকনাটা খুলে এবার এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। এবার কেকের বাটিটা বসিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে কেকটিকে বেক করে নেব আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। পুরো পঁয়তাল্লিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। কেকটা কিন্তু আমাদের বেক করা হয়ে গেছে, তবুও আমি একটু চেক করে নেব। কেকের মাঝ বরাবর এইভাবে কাঠিটা দিতে হবে, কারণ মাঝ বরাবর মানে কেকের মাঝখানটা হতে একটু সময় লাগে বেশি, এর জন্য মাঝখানেই চেক করতে হবে। কাঠিতে কিছু লেগে নেই মানে কেকটা আমাদের একেবারেই কমপ্লিট হয়ে গেছে। কেকটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। বন্ধুরা, এবার কেকটাকে ডিমোল্ড করতে হবে। একটি চাকুর সাহায্যে কেকের চারপাশটা এইভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি, না নিলেও সমস্যা নেই, তবু আমি রিস্ক নিতে চাইছি না। চারপাশটা এইভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি।
অঙ্ক ওইগুলো উল্টোপাল্টা থাকে, সেগুলো দেখবো না।
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর কেকটা তৈরি হয়েছে। আর যেহেতু আমরা গুড় দিয়ে কেকটা বানিয়েছি, কেকের কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে, কোনো কালার দেওয়ার প্রয়োজনই হয়নি। আর কেকটা এখনও গরম রয়েছে, যেহেতু রাত হয়ে গেছে আমি খুব শিগগিরই কেকটাকে ডিমোল্ড করেছিলাম। তোমরা কেকটা একদম ঠান্ডা করে তারপরে ডিমোল্ড করে নেবে। এখন এই কেকটি আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি যে কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে, কতটা পরিমাণে সফট হয়েছে। এই দেখো, একদমই সফট নরম তুলতুলে কেক হয়েছে। এখন আমরা এই কেকটাকে কেটে দেখাবো। আমি এখান থেকে বড় করে একটা পিস কেটে নিচ্ছি। আর এই দেখো বন্ধুরা, কত সুন্দর সফট স্পঞ্জি আর পারফেক্ট কেক তৈরি হয়েছে। কেকটাকে একটু ভেঙে দেখাচ্ছি, যেহেতু কেকটা প্রচুর গরম রয়েছে, দেখতেই পাচ্ছ যে ধোয়া উঠছে, কেকটা হাতে ধরাও যাচ্ছে না। আমি একটু ব্যস্ততার জন্য কেকটা তোমাদের ভেঙে দেখাচ্ছি। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সামনেই পঁচিশে ডিসেম্বর, তোমরা ডিসেম্বর মাসে এইভাবে গুড়ের কেক তৈরি করে অবশ্যই একবার খেও।